বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Khargram ব্লকের পদমকান্দি গ্রাম পঞ্চায়েতের বিশ্বনাথপুর প্রাথমিক বিদ্যালয়ে আমাদের পাড়া আমাদের সমাধান ও দুয়ারে সরকার ক্যাম্প কর্মসূচি অনুষ্ঠিত হলো। উপস্থিত ছিলেন khargram বিধানসভার বিধায়ক আশিস মাঝিদ, পদমকান্দি গ্রাম পঞ্চায়েতের প্রধান শবনম ইয়াসমিন, এছাড়াও ব্লকের নোডাল অফিসার ও গ্রাম পঞ্চায়েতের কর্মীরা।
আপনারা অবশ্যই দেবেন এবং আমি এগুলা এই বলে আমি।
এখানে আপনারা সই স্বাক্ষর করে স্কিমগুলো আলোচনা করে দেবেন, সেগুলো সব। এখানে জুয়েল একটা বড় লোকের ছেলে, জুয়েলকে বেশি দেবে, এখানে আলিম একটু অপেক্ষাকৃত সাধারণ হয়েছে, আলিমকে একটু কম দেবে।
এখানে আমাদের আজকে বিশ্বনাথপুরের প্রাথমিক বিদ্যালয়ে আজকে ক্যাম্প হচ্ছে। তো মানুষজন আসছে, নিজের নিজের যার যা দাবি দাবা নিজের অলি গলি পাড়ায় সবাই সবার এখানে জমা দিচ্ছে এবং আমাদের বিধায়ক সাহেবও এসছে, সবাই আছে এখানে, ব্লকেরও এ অফিসাররাও এসছে এবং সবাই মিলে এখানে আছে, ক্যাম্প হচ্ছে, মানুষজন আসছে, সবার সুবিধা অসুবিধা জানাচ্ছে। লক্ষ্মী ভাণ্ডার থেকে সমস্ত সমস্ত কাজ হচ্ছে এখানে এবং যে দশ লক্ষ করে টাকা দিয়েছে ওই স্কিমটার বুথে দুটো বুথের এখানে একসঙ্গে হচ্ছে, দুয়ারে সরকার বা আমার পাড়া সমাধান, ওগুলো হচ্ছে, তো ওগুলো জমা নেওয়া হচ্ছে এবং সবার দাবি অনুযায়ী এখানে ঠিকঠাক সুস্থভাবে কাজ হচ্ছে।
কি নাম আপনার?
স্বপ্ন ইয়াসমিন, পদমকান্দি অঞ্চলের গ্রাম পঞ্চায়েতের প্রধান।
আমি শতকোটি প্রণাম জানাবো আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মাতৃসমা মহিষী মমতা মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং সেই সঙ্গে আমাদের সাংসদ আইকন আইডল অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। তাদের যে মহানুভবতা, মানবিকতা, মানসিকতায় তাদের যে স্বপ্নের প্রকল্প আমাদের পাড়ায় আমাদের সমাধান, সে আমাদের পাড়ায় আমাদের সমাধান শুরু হয়েছিল দোসরা আগস্ট থেকে, শেষ হবে আঠারোই সেপ্টেম্বর। এই দেড় মাসের যে মহারণ, দেড় মাসের যে মেগা প্রোগ্রাম, আজকে ঠিক শেষ লগ্নে আমরা এসেছি। আজকে পনেরোই সেপ্টেম্বর আমার পদমকান্দি গ্রাম পঞ্চায়েতের বিশ্বনাথপুর গ্রামের বিশ্বনাথপুর প্রাথমিক বিদ্যালয়ে আজকে আমাদের পাড়ায় আমাদের সমাধান, সেই সঙ্গে দুয়ারে সরকার এটা সুন্দরভাবে কাজকর্ম চলছে, সে প্রোগ্রাম সেই সভা আজকে শুরু হয়েছে। এবং এখানে এসে আমি দেখলাম যে এই সংসদ, যে তিনটে সংসদ আছে, এই সংসদগুলোর মানুষ, এলাকার মানুষ, গ্রামের মানুষ এবং সেই সঙ্গে এলাকার বুদ্ধিজীবী, শিক্ষানুরাগী ব্যক্তিত্ব, শিক্ষক শিক্ষিকা, বিশেষ করে আমার এই সংসদে যে দুটো প্রাথমিক বিদ্যালয় আছে, বিশ্বনাথপুর প্রাথমিক বিদ্যালয় এবং কাদিপুর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকগণ তারা এসেছেন, তারাও কিন্তু আপ্লুত, অভিভূত, গর্বিত এবং আনন্দিত এই প্রকল্পের জন্য। এবং এই প্রকল্প বাস্তবায়িত হলে তারাও স্বীকার করছেন যে দুর্দান্তভাবে সাধারণ মানুষ উপকৃত হবে। তাই তিনি ভেবেছেন যে আমাদের পাড়ায় কি কি সমস্যা আছে, আমাদের পাড়ায় কি কি প্রয়োজন আছে সেটা আমরাই ভালো ভালো করে বলতে পারবো। আমার পাড়ায় আপু, খালা, আম্মাজান, মায়েরা, বোনেরা, শুধু ব্যক্তি, কর্মী থেকে আরম্ভ করে শিক্ষানুরাগী ব্যক্তি, সকল স্তরের মানুষ তারা জানবে কি কি করতে হবে। তাই তারা আজকে উপস্থিত হয়েছেন এবং তারা মমতাই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আল্লাহ তাআলার কাছে দোয়া প্রার্থনা করছেন সুস্থ শরীরে দীর্ঘদিন এভাবে তারা পরিষেবা দেবে। তাই আজকে বিভিন্ন ক্রাইটেরিয়া আছে যে তাদের পাড়ায়, অর্থাৎ আমাদের এই পাড়ায় কি কি সমস্যা হতে পারে, কি কি ক্রাইটেরিয়া, কি কি স্কিম দিতে পারে, যে প্রাথমিক বিদ্যালয়, এসএসকে, এমএসকে, আইসিডিএস এবং স্বাস্থ্যকেন্দ্র, এই সমস্ত জায়গার ইনফ্রাস্ট্রাকচার, ইকুইপমেন্ট, ইনস্ট্রুমেন্ট, পানীয় জল এবং স্বাস্থ্য পরিষেবার জন্য কিছু কোনো কিছু করলে সেটা তারা স্কিম দিতে পারেন। পাশাপাশি কোনো ক্রিটিক্যাল গ্যাপ, কোনো কংক্রিট কনস্ট্রাকশন, বিটুমিনাসের রিপেয়ারিং, কোনো ড্রেনেজের ব্যবস্থা, লাইটের ব্যবস্থা, পানীয় জলের ব্যবস্থা, স্বাস্থ্যের ব্যবস্থা এবং সেই সঙ্গে বিশ্রামাগার, গ্রামের মানুষেরা, আপুরা, খালারা এবং বয়স্ক বৃদ্ধ বৃদ্ধারা যদি বসে বিশ্রাম নেয় তা বিশ্রামাগার পর্যন্ত করতে পারবে। এই সমস্ত কাজ তারা দিতে পারেন। তাই প্রত্যেকটা বুথে দশ লক্ষ করে টাকা দেওয়া হয়েছে। আমার পশ্চিমবাংলায়, আমার রাজ্যে যে তেইশটি জেলায় প্রত্যেকটি বুথে আশি হাজার বুথ আছে, সে আশি হাজার বুথে প্রত্যেকটা বুথে দশ লক্ষ করে টাকা দেওয়া হয়েছে। সেই দশ লক্ষ করে টাকার যে পরিকল্পনা, যে স্কিম দেবে সেই পাড়ার সেই সংসদের মানুষেরা, মায়েরা, বোনেরা, আপুরা, খালারা তারাই সে স্কিম দেবেন। সেটা লিপিবদ্ধ হবে, সেটা মেজারমেন্ট হবে, এস্টিমেট হবে, ভেটিং হবে, ফান্ডিং তো অলরেডি হয়ে গেছে এবং সেইটা টেন্ডার হয়ে ওয়ার্কআউট হয়ে কাজ শুরু হবে। ছাব্বিশ সালের পনেরোই জানুয়ারি এই কাজ সুসম্পন্ন হবে। হলে দেখবেন যে বাংলা এমনিতেই এগারো সালের আগের বাংলা, এগারো সালের পরের বাংলা আসমান জমিন তফাৎ চেনা যায় না। Concrete construction, communication, education, health সমস্ত দিকে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি, ধর্ম নিরপেক্ষতা এত সুন্দরভাবে চলছে যে মমতাই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আন্তরিকতা, একান্তিকতা, মানবিকতা, মানসিকতায়। তাই দেখবেন যে পনেরোই জানুয়ারির মধ্যে যখন সব কাজ কমপ্লিট হয়ে যাবে, আশি হাজার বুথে প্রত্যেক বুথে আশি দশ লক্ষ টাকা দেওয়া আছে, এগুলো যখন কমপ্লাই হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে, বাংলার চিত্র পাল্টে যাবে। পাশাপাশি দুয়ারে সরকার হচ্ছে, এখানে লক্ষ্মীর ভাণ্ডার, এখানে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, মানবিক ভাতা, শিল্পী ভাতা থেকে আরম্ভ করে স্বাস্থ্য থেকে আরম্ভ করে কিষাণ ক্রেডিট থেকে আরম্ভ করে স্টুডেন্ট ক্রেডিট থেকে আরম্ভ করে পরিযায়ী শ্রমিকদের ব্যাপারটা আছে, এখানে কৃষক বন্ধুর সমস্ত কাগজপত্র, সমস্ত কিছু এখানে দলিল থেকে আরম্ভ সমস্ত কিছু যেগুলো ব্লকে বা পঞ্চায়েতে নেওয়া হয়, সেই সরকার আজকে দুয়ারে উঠে এসেছে, এই বিশ্বনাথপুর প্রাথমিক বিদ্যালয়ে উঠে এসেছে। এখানে সমস্ত স্কিম, সমস্ত কাজকর্ম করা হচ্ছে। তাই এই সমস্ত স্কিমে এসে আমি অভিভূত, আপ্লুত, গর্বিত, আনন্দিত এবং সার্বিক সফলতা দাবি করি এবং সুন্দরভাবে পরিকল্পনা চলছে। তাই সকলকে, সকল মানুষ অংশগ্রহণ করার জন্য সকলকে ধন্যবাদ জানাই।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.